এভরিওয়ান, চলে আসলাম নতুন একটি ভিডিওতে। আর আপনাদের যে নতুন ডিজাইনগুলো চলে আসতেছে সেগুলো থেকেই আজকে ভিডিওগুলো আমরা মূলত করছি। তো প্রথমে আমি হাতে যে ডিজাইনটা রেখেছি বা যে ডিজাইনগুলো, এখানে অনেকগুলো ডিজাইন দেখছেন, এগুলো প্রত্যেকটা প্রাইস থাকবে 200 টাকার দামের। তো এখানে প্রচুর ডিজাইন রয়েছে, সব 10টা করে আমাদের পেটি করা হয়। তো আপনারা যদি প্যাকেজ আকারে নেন 10 ডিজাইন থেকে 10 পিস নিতে পারবেন। 200 টাকা করে 10 ডিজাইনে 2000 টাকার মাল নিয়ে আপনি ব্যবসা শুরু করতে পারেন। শুধুই কি কম দামি নেবেন, এর পাশাপাশি তো দামিও নেবেন। তো দামি ড্রেসগুলো দেখাবো, 450, 500, 700, 800-র মধ্যে দেখাবো। তো এই হচ্ছে আমাদের 200 টাকা প্যাকেজের, 200 টাকা দামে থ্রি পিসের প্যাকেজ, 2000 টাকা, 10 পিস 2000 টাকা। তো 250 টাকার বা 200 টাকা, সরি 50 টাকা ডিসকাউন্ট আছে। 200 টাকার এই পণ্যগুলো একটা সাইজ কেমন হবে আমি একটা বান্ডিল থেকে খুলে দেখাই। এই হচ্ছে ডিজাইনটা, দেখুন যে এইগুলো প্রত্যেকটা সাইজ মাপ পারফেক্টলি হবে। এই হচ্ছে কামিজ, দেখুন এই হচ্ছে কামিজটা 200 টাকা রেটে পাচ্ছেন। এই হচ্ছে কামিজের সামনের সাইড, খুবই এক্সেলেন্ট, খুবই চমৎকার। আর এই হচ্ছে ডিজাইনে দেখুন, এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় হবে, আর এই হচ্ছে কামিজের ওড়না হবে, বেশ বড় এবং খুব আকর্ষণীয় ওড়না হবে। দেখুন এই ডিজাইনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে মাত্র 200 টাকা দামে প্রতিটা থ্রি piece. এভরিওয়ান, 200 টাকা যারা নেবেন আমাদের সাথে হোয়াটসঅ্যাপ বা ইমোতে ভিডিও কল দিয়ে দেখে নেবেন। আর অবশ্যই আমরা যে প্রোডাক্টগুলো এখন দেখাবো সেইগুলো আপনারা এক এক করে ডিজাইনগুলো দেখবেন, পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। এই হচ্ছে অরিজিনাল প্যাটেল থ্রি piece. এই থ্রি পিসগুলোর দাম হচ্ছে 580 টাকা। এটা ফ্রি সাইজ, যত মোটা মেয়ে হোক সবার জন্য হবে। এবং এই থ্রি পিসের পিছনের যে সাইড, ঠিক আছে, এটা অ্যাকচুয়ালি পিছনের সাইড না, এটা হচ্ছে সালোয়ার কাপড়। পিছনের সাইডটা এইটা হবে এবং সালোয়ার কাপড় এইটা হবে। সালোয়ারের কাপড়টা যে ফেব্রিক দিয়ে জামা তৈরি করা হয়েছে সেই ফেব্রিক দিয়ে কামিজটি তৈরি করা হয়েছে, সালোয়ারটি তৈরি করা হয়েছে। যদি আপনাদের এই ডিজাইনটা পছন্দ হয়ে থাকে তাহলে স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন। আজকে একটা বাম্পার ফ্যাসিলিটি দিব, সেটা হচ্ছে 10 ডিজাইন থেকে 10 পিস নিয়ে আপনি ব্যবসা শুরু করতে পারেন। এই ডিজাইনের ওড়নাটা দেখবো, ওড়নাটাও অনেক বড়, 5 হাত নামাজি ওড়না। তো ওড়নাটাও দেখে নিলাম আমরা। এখন আমরা যেটা দেখাবো সেটা হচ্ছে পরবর্তী 580 টাকার আরও একটি ডিজাইন দেখাবো। এই ডিজাইনটাও সেম একই সুন্দর স্ট্যান্ডার্ড হচ্ছে কামিজ সামনের সাইড। আমরা পিছনের সাইড দেখাবো। পিছনের সাইডটা অ্যাকচুয়ালি কামিজ থাকে না, এটা স্যালোয়ারের একটা অংশ থাকে, এটা হচ্ছে স্যালোয়ারের কাপড়, আর পিছনের অংশ হবে এইটা। আর স্যালোয়ারের কাপড়টা দিয়ে চাইলে আপনারা থ্রি piece বানাতে পারেন, এগুলো খুব ভালো কাপড়ের। যদি আপনার অনিয়ন পেঁয়াজ কালার এক কালার স্যালোয়ার থাকে তো দুইটা দিকে জামা বানাতে পারবেন, ঠিক আছে। এগুলো আপনারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে নেবেন। এই হচ্ছে কামিজটার, আর স্ক্রিনশট দিয়ে কামিজটার স্ক্রিনশট দেওয়ার চেষ্টা করবেন, কারণ কামিজের ওড়নাটা আমরা দেখাই কিন্তু ওড়নার যদি স্ক্রিনশট দিলে অনেক সময় ডিজাইন আমরা বুঝতে পারি না, অনলাইনে ডিজাইন বোঝা যায় না স্ক্রিনশট দেওয়া হলে। এরপর আমরা 580 দামের মধ্যে কালো কালারের মধ্যে আরো একটি ডিজাইন দেখাবো। এই ডিজাইনটা অনেক সুন্দর চমৎকার ডিজাইন হবে, পছন্দ করে নিন। আপনারা অবশ্যই বেশি দেখবেন, বেশি পছন্দ করে বেশি ডিজাইন নেওয়ার চেষ্টা করবেন। এই হচ্ছে কামিজের পিছনের সাইড, আর এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় এবং কামিজ। তো এই ডিজাইনটারও আমি দেখাই দিই যে ওড়নাটা দেখুন খুব চমৎকার ডিজাইনে ওড়না হবে। দেখুন খুবই চমৎকার ডিজাইন ওড়না হবে। পছন্দ করে এই ডিজাইনটা অর্ডার কনফার্ম করে আপনারা অবশ্যই নিয়ে নেবেন।
এরপর আমরা যে ডিজাইনটি দেখাবো, দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। এই ডিজাইনটাও মাশাআল্লাহ অনেক চমৎকার ডিজাইন। এই হচ্ছে ফ্রন্ট পার্টটা হবে, আর এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা হবে। পিছনের সাইডটা দেখুন অনেক চমৎকার ডিজাইনের পিছনের সাইড হবে। যদি পছন্দ হয়ে থাকে তাহলে এই ডিজাইনটি স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নেবেন। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন, ওড়নাটা খুবই চমৎকার ডিজাইন ওড়না হবে। দেখুন এই হচ্ছে কামিজের ওড়নাটা। তো ফ্রেন্ডস, আপনারা কিন্তু পছন্দ ছাড়া কোনো পণ্য নেবেন না, অবশ্যই পছন্দ করে নেবেন আপনার পছন্দের ডিজাইনগুলো। তো আমরা দেখা দিলাম 200 টাকা দামের, 580 টাকা দামের। এখন আপনাদের অন্য দামের কিছু থ্রি piece দেখাবো পাকিস্তানি লোনের মধ্যে। তো এই ডিজাইনটা হচ্ছে ডিজিটাল লোন থ্রি piece, আর এগুলো পাকিস্তানি ডিজিটাল লোন। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের মধ্যে লেখা থাকবে পাকিস্তানি লোন। আর এগুলো কিন্তু নর্মাল না, এগুলো সব ব্যাক করা মাল, ক্যাটালগ করা মাল। আমরা যে পণ্যগুলো নিয়ে আজকে ভিডিও করছি সে পণ্যগুলো খুলে রেখেছি যাতে ভিডিওতে সময় কম লাগে। তো ডিজাইনগুলো এক নজরে আপনাদের দেখিয়ে দিব। প্রত্যেকটা 900 টাকা রেটে আপনাদের পাকিস্তানি লোনগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজটার পেছনের পাটটা, অনেক সুন্দর এবং খুবই চমৎকার ডিজাইনের হবে। আর এই ডিজাইনগুলো এক পিস করে কালার হয়। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা, খুবই মানানসই কালার হবে এবং খুবই সফট কাপড়ের, 2.5 গজ করে হবে। এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখবেন, ওড়নাটা অনেক বড় সাইজের একটু ওড়না হবে। এই হচ্ছে কামিজটির সামনের ফ্রন্ট পার্টটা, অনেক সুন্দর, অনেক স্ট্যান্ডার্ড কোয়ালিটি থ্রি piece হবে। তো এই প্রোডাক্টগুলো যদি আপনারা নিতে চান তাহলে কিন্তু স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ অথবা ইমো নাম্বারে আপনারা ফোন দিবেন। ফোন দিয়ে পছন্দের ডিজাইনটা পছন্দ করে আপনি ছবি সেন্ড করবেন, আপনার ঠিকানা দিবেন, আমরা পণ্যগুলো আপনার বাড়িতে পাঠাবো। আপনার ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। 500 অথবা 1000 টাকা অ্যাডভান্সে করে এই ফ্যাসিলিটিগুলো গ্রহণ করতে পারবেন। এই হচ্ছে কামিজটার পেছনের সাইডটা, খুবই চমৎকার ডিজাইনটা হবে। আর এই ডিজাইনটা কালো কালারই সালোয়ার হবে। এবং ওড়নাটা একটু দেখিয়ে দিই, অনেক বড় সাইজের 5 হাত নামাজি একটু ওড়না হবে। পছন্দ করে নেবেন আপনারা, অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। যারা ব্যবসা করবেন ব্যবসায়ীদের জন্য আমাদের আজকের ভিডিওটি অনেক ভালো কোয়ালিটির মাল, তো অনেক ভালো হবে। এই হচ্ছে কামিজটার পিছনের সাইডটা দেখুন, অনেক সুন্দর চমৎকার পিছনের সাইডটা হবে। তো এই ডিজাইনটাও কিন্তু স্ক্রিনশট দিতে ভুল করবেন না, এই ডিজাইনটা স্ক্রিনশট দিতে ভুল করবেন না। আর এই হচ্ছে কামিজটার পিছনের সাইডটা দেখুন, খুব চমৎকার ডিজাইনের পেছনের সাইডটা হবে, পছন্দ করে নিন। এই হচ্ছে কামিজের পিছনের সাইড, নিচে হাতার কাপড় রয়েছে, মাশাআল্লাহ অনেক সুন্দর সোবার কালার, প্রত্যেকটা ডিজাইন থাকবে। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা, আর এই হচ্ছে কামিজের ওড়নাটা। ওড়নাটাও দেখুন অনেক সুন্দর চমৎকার ডিজাইনের ওড়না হবে। প্লিজ স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন, স্ক্রিনশট দিয়ে প্লিজ অর্ডার কনফার্ম করে ফেলবেন। তো ফ্রেন্ডস, আমরা এখন যেটা দেখাবো, দেখুন এই ডিজাইনটা দেখুন খুব সুন্দর একটা ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটা অনেক কোয়ালিটি বা এটা বেগুনি কালার বলি আমরা, খুবই সুন্দর একটি ডিজাইন। এই ডিজাইনটা আপনারা পছন্দ করে নিতে পারেন। এগুলো প্রতিটা পাকিস্তানি লোনের মধ্যে এই ডিজাইনগুলো। আর এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা দেখুন, অনেক সুন্দর একটি পেছনের সাইড হবে। তো পছন্দ করে এই ডিজাইনটা আপনারা নিতে পারেন। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়, আর এই হচ্ছে কামিজের ওড়না। ওড়নাটাও অনেক সুন্দর একটি ডিজাইনের ওড়না হবে। পছন্দ করে অবশ্যই অর্ডার কনফার্ম করে নেবেন। এই হচ্ছে কামিজটার ওড়নাটা। তো ফ্রেন্ডস, যে যেখান থেকে আমাদের এই ভিডিওগুলো দেখবেন, আপনারা সবাই মনে করবেন যে দোকানে এসে দেখে নেওয়ার জন্য। যদি একান্তই সম্ভব না হয় তাহলে আপনারা অবশ্যই অনলাইনে নেবেন। যদি দোকানে এসে দেখে নেন একই পণ্য পাবেন এবং অনলাইনে নিলে একই পণ্য পাবেন। আসলে একটা বেনিফিট পরিচয় হবো, এটাই হচ্ছে সবচেয়ে বড় পজিটিভ সাইড। আসলে ভালো, না আসতে পারলে মালের কোনো কমতি নেই। আর এখন আমি যেটা দেখাবো, এই কামিজটার পিছনের সাইড দেখাবো এবং হলুদ এই কামিজটার মধ্যে আরেকটি ডিজাইন, মানে আরেকটি কালার হবে, কালো কালারের মধ্যে আরও একটি ডিজাইনের কালার হবে। এই হচ্ছে স্যালোয়ারের কাপড়, অনেক চমৎকার একটি স্যালোয়ারের কাপড় হবে। আর এই হচ্ছে কামিজের ওড়না হবে, ওড়না বেশ বড়, 5 হাত নামাজি একটু ওড়না হবে। পছন্দ হলে এই ড্রেসটি আপনার অর্ডার কনফার্ম করে নিতে পারেন। এরপর দেখাবো আরেকটা ডিজাইন দেখাবো কালো কালারের মধ্যে। এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। দেখুন এই হচ্ছে কামিজটির সামনের সাইডটা, অনেক সুন্দর চমৎকার ডিজাইন। পছন্দ হলে সেম এই ডিজাইনটা অর্ডার করতে পারেন। এগুলো প্রত্যেকটা সুতি কাপড়ের মধ্যে হচ্ছে, আর প্রত্যেকটা original Pakistani digital lawn three piece. এগুলো originally Pakistani digital lawn three piece master copy. এগুলো খুব ভালো মানের থ্রি পিস। আশা করি যারা এই থ্রি পিস নেবেন তারা বারবার চাবেন, কারণ এই থ্রি পিস যে বর্তমানে এই সময় এত চাহিদা ভাষা প্রকাশ করার মতো নয়। এই হচ্ছে কামিজটা দেখুন, এই হচ্ছে কামিজটা ওড়নাটা দেখুন, অনেক সুন্দর চমৎকার ডিজাইনের ওড়না হবে। এরপর আমরা যে ডিজাইনটি দেখাবো, দেখুন এই ডিজাইনটি দেখুন খুব সুন্দর, এক ফুলের মধ্যে অফ হোয়াইট কালারের মধ্যে খুবই স্ট্যান্ডার্ড একটি ডিজাইন হবে। আর এই হচ্ছে কামিজটার পেছনের সাইডটা হবে অনেক সুন্দর চমৎকার ডিজাইনের পেছনের সাইড হবে, নিচে হাতার কাপড় থাকবে, অনেক সুন্দর এবং কোয়ালিটিফুল ডিজাইন হবে। এরপর আমরা দেখাবো কামিজের সালোয়ারের কাপড়টা, অনেক সুন্দর একটি সালোয়ারের কাপড় হবে। এই হচ্ছে কামিজের ওড়নাটা হবে, ওড়নাটা 5 হাত নামাজি ওড়না হবে। দেখুন অনেক সুন্দর 5 হাত নামাজি একটু ওড়না হবে। পছন্দ হলে এই ডিজাইনটি স্ক্রিনশট দিয়ে অর্ডার করে আপনারা নিতে পারেন। এরপর দেখুন আরও একটি সুন্দর কালার, সুন্দর ডিজাইনের থ্রি পিস হবে। দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর, পছন্দ হলে এই সেম ডিজাইনটাও আপনারা নিতে পারেন। এই ডিজাইনটা অনেক সুন্দর সোভার কালার, আপনারা অবশ্যই কনফার্ম করে ফেলবেন। আর এই হচ্ছে কামিজটা পিছনের সাইডটা দেখুন, অনেক চমৎকার ডিজাইনে পিছনের সাইডটা হবে। দেখুন যে কত চমৎকার ডিজাইনে পেছনের সাইডগুলো দেখাচ্ছি। বিশ্বাস করুন এই থ্রি পিসগুলো যদি নেন এত ভালো বিক্রি করতে পারবেন আপনারা চিন্তা করতে পারবেন না। আর এই হচ্ছে কামিজটা দেখুন, ওড়নাটা দেখুন, অনেক চমৎকার ডিজাইন ওড়না হবে। পছন্দ করে নিন এই ডিজাইনগুলো, হেভি সুন্দর চমৎকার কোয়ালিটিফুল ডিজাইন হবে। এরপর আমরা যে ডিজাইনটি দেখাবো, দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে। দেখুন অনেক সুন্দর একটা ডিজাইন হবে, দেখুন হেভি চমৎকার ডিজাইন। এই হচ্ছে কামিজটির সামনের ফ্রন্ট পার্টটা হবে চুন্নি প্রিন্টের মধ্যে অনেক চমৎকার একটি ডিজাইন। আর পাশাপাশি এই ডিজাইনের পিছনের সাইডটা একটু দেখবেন কত চমৎকার পিছনের সাইডটা হবে। দেখুন কত চমৎকার পিছনের সাইডটা, নিচে হাতার কাপড় রয়েছে, অনেক সুন্দর। তো গাইস দেরি নয়, যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো কন্টিনিউ দেখছেন বা আমাদের ভিডিও থেকে আপনাদের যদি কোনো সুতি পাকিস্তানি লোনগুলি পছন্দ হয়ে থাকে তাহলে দেরি কেন, এখনই অর্ডার করে ফেলুন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত অর্ডার করুন, দ্রুত মালগুলো আপনারা রিসিভ করতে পারবেন এবং প্রত্যেকটা ডিজাইন থেকে এক পিস করে নিতে পারবেন। সুযোগ সুবিধা কিন্তু আমাদের অ্যাভেলেবেল দেওয়া রয়েছে। এই হচ্ছে কামিজটা দেখুন, এই কামিজটা অনেক সুন্দর। এটা হবে পাকিস্তানি লোনের আরেকটি ডিজাইন। এই ডিজাইনটা দেখুন, যেমন কালার কম্বিনেশনটা যে কত জোস একটি কালার কম্বিনেশন, খুব স্ট্যান্ডার্ড হবে। আর এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা দেখুন, এই হচ্ছে কামিজটার পিছনের সাইড, অনেক বড় সাইজের হাতার কাপড় দেওয়া রয়েছে। পাশাপাশি দেখাবো কামিজের সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর। পাশাপাশি দেখাবো কামিজের ওড়নাটা, ওড়নাটা হেভি চমৎকার ডিজাইনের ওড়নাটা হবে। যদি পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই কনফার্ম করে ফেলবেন। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।